মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় বেরিয়ে এলো কিছু চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমি কতজনরে যে জিজ্ঞেস করছি, কতজনরে তোমার ছবি দেখাইছি বাবা, সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা।
আজকে সকালে ঢাকায় একটি দুর্ঘটনা ঘটেছে, এর মধ্যে সবাই আপনারা জানেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
তারা বললেন যে এখানে 60 জনের মতো লোক তারা সাথে সাথে পাঠিয়ে দিয়েছে। এখানে এসে আমরা পেয়েছি 51 জনকে এ পর্যন্ত পাঠানো হয়েছে। তাদের মধ্যে 7-8 জন বাদে বাকি সকলেরই অবস্থা খুবই গুরুতর। আমরা সবাই আল্লাহর দরবারে দোয়া করি তারা যেন সুস্থ হয়ে উঠেন এবং চিকিৎসকরাও যেন তাদেরকে পর্যাপ্ত চিকিৎসা সেবা দিতে পারেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানকার কর্তৃপক্ষকে আশ্বস্ত করেছি যে যা কিছু লাগে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দেওয়ার জন্য 24 ঘন্টা দুই পায়ে দাঁড়াইয়ে আমরা প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ।
তারা আমাদেরকে বলেছেন আপাতত প্রাথমিক যে নিড সেটা ফুলফিল আছে, পরবর্তীতে প্রয়োজন হলে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, এই যে সন্তানেরা এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থতা দান করেন, আল্লাহ যেন তাদের গার্জিয়ানদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরও গার্জিয়ানদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা ইনশাআল্লাহ বিদায় নেওয়া প্রত্যেকটি পরিবারেই আমরা যাওয়ার চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দেন।
ইনশাআল্লাহ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আছেন। তার পাশে ঢাকা মহানগরী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল আছেন। ওইদিকে ঢাকা মহানগরী উত্তরের আমির এবং নির্বাহী পরিষদ সদস্য জনাব সেলিমউদ্দিন আছেন। আমরা আছি ইনশাআল্লাহ গার্জিয়ানদের সাথে, চিকিৎসকদের, গার্জিয়ান এবং চিকিৎসকদের সাথে আমরা লেগে থাকবো, গায়ে গায়ে লেগে থাকবো তাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির আছে। চিকিৎসা অঙ্গনে আমাদের সংগঠনের সমস্ত ম্যান পাওয়ারকে এখানে স্ট্যান্ড বাই রাখা হয়েছে সহযোগিতার জন্য। আমাদের যা দরকার সব কিছুর জন্য আমরা প্রস্তুত। তার বিনিময়ে আল্লাহ যেন এই আহত অসুস্থ যাওয়া আমাদের কলিজার সন্তানগুলোকে আমাদের বুকে আবার সুস্থ হালতে ফিরিয়ে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারাও দোয়া করতে থাকুন, সকলের দোয়ার বরকতে, বলেছি ভাই, সকলের দোয়ার বরকতে আল্লাহ যেন তাদেরকে সুস্থ।
ছাত্রদলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রোগীদেরকে নেওয়া হয়েছে সেখানে টিম করে দেওয়া হয়েছে যে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে পারে, পাওয়া যেতে পারে।
আমরা আমাদের একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি। যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে খুব সম্ভবত এরই মধ্যে সেনাবাহিনী জায়গাটিকে কর্ডন করেছে, কিন্তু সেনাবাহিনীকেও এবং পুলিশ সহ বিভিন্ন সংস্থা যারা কাজ করছেন তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের দলীয় ভলেন্টিয়ার্স যারা আছে, নেতাকর্মী যারা আছে, তাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে। এই বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, যার কাছে দেশের প্রত্যেকটি শ্রেণী পেশা মানুষের একটি আকাঙ্ক্ষা আছে, যারা রাষ্ট্র এবং রাজনীতি সংস্কারের জন্য অনেক সময় ব্যয় করছেন, মাসের পর মাস ব্যয় করছেন, বাট খুব দুঃখজনকভাবেও দেখি যদি আমরা, তাহলে দেখব যে প্রায় এক বছর হয়ে যাচ্ছে, আর কয়দিন পরেই এক বছর হবে, কিন্তু এই এক বছরও গণ অভ্যুত্থানে যে শহীদদের একটি তালিকা হতে হবে, সেই তালিকাটি কিন্তু এখনো চূড়ান্ত হয়নি। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কাছে মনে হয়েছে যে দীর্ঘ এক বছরেও শহীদদের সংখ্যা চূড়ান্ত বা তালিকা চূড়ান্ত করতে না পারার যে বিষয়টি, ভবিষ্যতের ইতিহাসে এটা হয়তো একটা আমাদের সকলের জন্য একটা চূড়ান্ত ব্যর্থতা হিসেবে একটা চিত্রায়িত হবে বিষয়টি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।